আর জি কর ঘটনাকে ঘিরে বামনগোলা ব্লকের পাকুয়াহাটে সকল গ্রামবাসী ধিক্কার ও বিক্ষোভ মিছিলে পা মেলায়। সোমবার রাতে আম্বেদকর মোড় থেকে এই র্যালি শুরু হয়। গোটা পাকুয়াহাট পরিক্রমা করে পুনরায় আম্বেদকর মোড়ে শেষ হয়। গ্রামবাসীদের একটাই দাবি, দোষীদের ফাঁসি চায়।
যে ছেলেরা আছেন সামনে থেকে চলে যান। আমাদের মায়েরাই লাইনটি করবে, আমাদের মায়েরা লাইনটি করবে, বোনেরা লাইনটি করবে, পুরুষরা বেরিয়ে যাবে ওখান থেকে।
আজকে আমরা যে আন্দোলনে এসেছি আর জি কর হসপিটালের মতো একটি প্রতিষ্ঠানে মৌমিতা দেবনাথ, তার সাথে যে নির্মম ঘটনাটি ঘটেছে সেটা সবাই জানে এবং আমরা শুধু একটি ঘটনা আজকে সবার সামনে এসছে, না জানি এরকম হাজারো কত মেয়ে রোজ রোজ ধর্ষিত হয়েছে, তাদের নামও আমরা জানি না, তাদের মুখও আমরা জানি না, তাদের খবর আমাদের সামনে আসে। তাই আমরা ধর্ষণকারী এবং তার সাথে যারা যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি নয়, আমরা তার ফাঁসি চাই এবং এমন নজির তৈরি হোক এই ফাঁসির মাধ্যমে যাতে পরবর্তীকালে যে কোনো মানুষ আবার যখন এই সমস্ত ঘটনা করার সাহস করবে তাদের হাত কাঁপবে।
Justice, justice.